ওই যে দেখেন, ওই যে পাউরুটির উপরে মাছি ভনভন করছে। এই আপনারা এখানে এই ফ্লোরটাতে, এখানে মেসটাতে হলো খাবার তৈরি করেন। এখানে যে ডলাডলিটা করেন, এখানে যে ডলাডলি করেন, এখানে ধুলা, এগুলো ধুলাবালি সব ধুলা জমে জমে এখানে কি অবস্থা আছে। ওখানে নেট, ওই যে বস্তা, ময়লা বস্তা এখানে দিয়ে রাখছেন, আর এখানে খাবার তৈরি করছে। আপনি মালিক? আপনার নাম কি বেকারির?
Quality plus.
ওই যে দেখেন, ওই যে পাউরুটির উপরে মাছি ভনভন করছে।
স্যার ওই যে একমাত্র ইয়ে করছে, কাগজ দিয়ে রাখি, আমি কাগজ দিয়ে রাখি স্যার সবসময়,
না না না, মাছি কেন আসবে বলেন? এই যে রাখা, এখন ডাকছেন কেন? এখন তো দেখে লাভ হবে না, এখন আমাদের দেখতে দেন।
কাগজ দিয়ে রাখি।
কাজ আগে কেন করেননি? মাছি ভনভন করতেছে। এখন আপনি কি পাউরুটি তৈরি করেন আর কি কেক তৈরি করেন, বিস্কিট তৈরি করেন?
জি সবই হয়। না স্যার, বিস্কিট এখনো করি
আচ্ছা, পাউরুটি আর কেক এই দুইটা তৈরি করতে বিএসটি এর লাইসেন্স লাগে, আছে আপনার?
স্যার। আমি কিছুদিন আগে ওপেন করেছি, আমি দুই তিনটা ইয়ে করেছি, আর ওগুলো প্রসেসিং আছে।
মানে আবেদন করেছেন?
হ্যাঁ, আমি ট্রেডটা করেছি।
ও দেখে আবেদনপত্র দেখান তো আমাকে, আবেদনের রসিদ দেখান।
এটা ট্রেড লাইসেন্স
এটা ট্রেড লাইসেন্স, এটা ব্যবসার লাইসেন্স। বন্ধ করতেছে কে শব্দ করে? আচ্ছা শুনেন, আপনার এটা ট্রেড লাইসেন্স, আপনার বিএসটি এর পাউরুটি এবং কেক তৈরি করতে বিএসটি এর লাইসেন্স লাগে। এটা ছাড়া তো আপনি এগুলো তৈরি করতে পারবেন না।
আচ্ছা স্যার, ওটা আমরা স্যার, তারপরে আমি ব্যাট অফিসে ব্যাট দিয়ে আসি, এটাও আমার প্রসেস।
না, ভ্যাটের তো বিষয় আমি বলি নাই, আপনি যে প্রোডাক্টগুলো তৈরি করেন এগুলা করতে বিএসটি এর অনুমতি লাগে, এটা নেই আপনার কাছে। আর এখানে নিচে এটা কি মাংস? ওই কোটার মধ্যে এগুলো কি বোতলের?
এটা সরিষার তেল,
সরিষার তেলের তো এরকম না কালার, ওটার সামনে নেন।
সরিষার তেল এটা, আর এগুলা পানি।
আর এগুলো কি?
স্যার একটা তেল, ওগুলো পানি।
এটা এখানে কি ছিল?
স্যার তো ওই যে আমরা যখন ইয়ে বানাই তখন ওই ইয়েটা বলার লাগে স্যার।
এই ময়লাগুলো রেখে দিচ্ছেন বিদায় তো এখানে মাছি, মাছি হলো তো ময়লা রেখে দিয়েছেন, তাই
স্যার এমনি আমরা যতদূর সম্ভব স্যার করি, পুরাপুরি গরমের দিন তো স্যার, এই কারণে কিছু গরমের দিন
কি করেন? কিছুই করা হয়নি, কোনো কিছুই করা হয়নি। কিছু করে যে ময়লা, যে ড্রাম ট্রাম এগুলা খালি ড্রাম এগুলো এখানে জমা রাখছেন কেন?
পানি
একে তো জায়গা নেই, আবার এই ময়লা ড্রামগুলো রাখার কারণে এখানে মাছি হচ্ছে। ঠিক আছে, বস্তা কি ওই যে তলার থেকে এগুলো বের করেন, নিচে এখানে নিচের থেকে কি কি আছে এগুলো বের করেন।
ময়লা স্যার।
কি এটা?
এটা মুরব্বা
মোরব্বা এভাবে খোলামেলা রাখছেন কেন? আর কোনো কিছু আছে?
না
এই আপনারা এখানে এই ফ্লোরটাতে, এখানে মেসটাতে হলো খাবার তৈরি করেন। এখানে এটা পরিষ্কার আছে? কোনো পরিষ্কার নেই। দেখেন মাছি কিভাবে বসতেছে, দাঁড়ান দাঁড়ান, কিভাবে মাছি বসতেছে দেখেন।
স্যার, এগুলো স্যার আমি বলি কি
আর আপনি কাজ করেন, আপনার মাথায় টুপি কোথায়?
স্যার,
হাতে গ্লাভস লাগে, মাথায় টুপি রাখে, আর এখানে ময়লা দেখেন, আপনার হাত থেকে ময়লা জমে জমে কি অবস্থা হচ্ছে।
স্যার ওইগুলো
এখানে যে ডলাডলিটা করেন, এখানে যে ডলাডলি করেন, এখানে ধুলা, এগুলো ধুলাবালি সব ধুলা জমে জমে এখানে কি অবস্থা আছে। ওখানে নেট, ওই যে বস্তা, ময়লা বস্তা এখানে দিয়ে রাখছেন, আর এখানে খাবার তৈরি করছেন। তো এখানে কেন থাকবে এটা? এই যে আপনার এগুলার কোনো লেভেলিং নেই, বিএসটিআই নেই, লেভেল নাই, কোনোটাই নেই। এভাবে তো পারবেন না আপনি। আর পরিবেশটা তো ঠিক করে, ময়লা আবর্জনা এখানে স্তূপ করে রেখেছেন।
তো পারি করবার এরপরে থেকে হবে স্যার।
আপনাকে 10,000 টাকা জরিমানা করলাম, জরিমানাটা পরিশোধ করেন।
আমি নতুন দোকান স্যার, প্লিজ।